আমার কাছে সর্বপ্রথম দেখাচ্ছিল এই যে মির কোম্পানির একটা টাইলস। এই যে মির কোম্পানির দুইটা টাইলস আছে, দুইটাই কিন্তু A grade ভাই, দুইটাই A grade.
A grade.
এই যে একটা কালার আছে, এটা হলো বাথরুম ওয়াশরুম সেট।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর কালার,
হ্যাঁ, পুরাই দেখবেন পাথর বডি, এম I R Mir লেখা আছে, মির কোম্পানি পাথর বডি।
পাথর বডি। আচ্ছা,
এগুলোর দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
মানে পার পিস পঞ্চাশ টাকা পড়ে,
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু দেখা যায় বাষট্টি টাকা ষাট টাকা আপনার এলাকায় নিবে, আমার থেকে নিলে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে এগুলো। আবার আমার কাছে সিঁড়ি সিঁড়ি আছে, এই যে বারো বারো সিঁড়ি আছে, দশ বারো সিঁড়ি আছে, দশ বারো সিঁড়ি, এগুলোর দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে সিঁড়ি দিচ্ছি আমি। আর
আচ্ছা আচ্ছা ভাই, সিঁড়িগুলো কি অ্যাভেলেবেল থাকবে সবসময়?
আর সিঁড়িগুলো সবসময় অ্যাভেলেবেল থাকবে, এগুলো মাত্র পঞ্চাশ টাকায় আমি দিচ্ছি। সিঁড়িগুলো যতগুলো দেখতেছেন বারো বারো যা আছে বারো বারো আমরা পঞ্চাশ টাকায় বিক্রি করি, একদম ফুললি A grade.
পঞ্চাশ টাকা। আচ্ছা, A grade
হ্যাঁ, এই আমার কাছে এই যে টাইলস গুলো আছে দেখেন, এই যে গোল্ডেন শেডের মধ্যে, এটা হলো সানিতা কোম্পানি, মানে সব থেকে কমের মধ্যে আমি এই দুইটা দিতে পারবো। এই দুইটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। দেখেন এই দুইটা কালারের টাইলসের দাম পড়বে মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিটে আমি সানিতা কোম্পানির টাইলস দিচ্ছি।
আচ্ছা,
আবার অনেকে আছে পাথর বডি টাইলস চাই, পাথর বডি সর্বপ্রথম শুরু করি এই যে এই টাইলসটা থেকে, অফ হোয়াইটের এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
অফ হোয়াইট দিয়ে
হ্যাঁ, off white, off white এটা কিন্তু পাথর বডি, ফুললি পাথর বডি, পাথর বডি, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা square feet, ফুললি পাথর। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি সাদার মধ্যে
পাথর বডির এই একটা টাইলস আছে, এটা হলো খাদিম কোম্পানির, খাদিম কোম্পানির গোল্ডেন শেডের মধ্যে মার্বেল শেড, কিন্তু এটা মার্বেল শেডের মধ্যে, এটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা থাকবে। আচ্ছা,
সাদার মধ্যে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটের যে গোল্ডেন শেডের আরেকটা আছে, এগুলো হলো তুষারের।
তুষারের।
এটা আমার কাছে সবচেয়ে বেশি পরিমাণে আছে। কেউ যদি চার হাজার পাঁচ হাজার স্কোয়ার ফিট নিতে চায়, এই দুইটা কালার আমি মাল দিতে পারবো, চার হাজার পাঁচ হাজার স্কোয়ার ফিট মাল দেওয়া যাবে।
আচ্ছা,
এই কালারটা, তারপরে এই যে এই কালারটা, এগুলো হুবহু সেম সেম, মানে এক কোট একটু ডিফারেন্স, একটু একটু প্যাটার্নটা চেঞ্জ।
সেম, মানে একটু একটু আছে প্যাটার্ন চেঞ্জ,
এগুলোর দাম পড়বে মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা পড়বে।
এগুলো মূলত সাতান্ন টাকা আটান্ন টাকা রেট চাই, আপনার ভিডিওর স্বার্থে এটা হলো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আর আমার কাছে এই যে সাদার মধ্যে হালকা একটা ফাইবার আছে, এটাও পাথর বডির। এর একটু আগে দেখছেন গোল্ডেন শেড গুলা, এবার দেখতেছেন সাদার মধ্যে যেটা, এই যে পুরাটাই পাথর বডি, বিএনটি মানে তুষার কোম্পানি, বিএনটি গ্রুপ, এটাও পড়বে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
সাদার মধ্যে। আচ্ছা,
অনেকে আছে ফুল চায়, পাথর বডির মধ্যে ফুল চায়। এতদিন তো পার দেখছেন মাটির টাইলস, মানে সিরামিকের টাইলস গুলো দেখছেন, এটা কিন্তু পাথর বডির টাইলস, পাথর বডির মধ্যে ফুল, এটাও পড়বে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা পঞ্চান্ন থাকবে।
আর এই একটা টাইলস আছে, এইটা এটার দাম পড়বে আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি
এটা হলো মার্বেল শেডের মধ্যে একটু ব্লু, মার্বেল শেডের মধ্যে ব্লু।
মার্বেল শিটের মধ্যে ব্লু,
এবার দেখাবো চব্বিশ চব্বিশ টাইলস। এতক্ষণ যেগুলো দেখছেন এগুলো হলো ষোলো ষোলো টাইলস, এবার দেখাবো চব্বিশ চব্বিশ টাইলস।
চব্বিশ চব্বিশ,
চব্বিশের মধ্যে আমার কাছে ডাবল লেয়ার আছে, সিঙ্গেল লেয়ার আছে। মার্কেট থেকে দেখা যায় তিরিশ টাকা স্কোয়ার ফিটে কম পাবেন।
তাই নাকি?
আর চব্বিশ চব্বিশের মধ্যে এই যে এই একটা সর্বপ্রথম দেখালো ভাইরাল মাল, কাঁচ ভাঙ্গা ডিজাইন। কাঁচ ভাঙ্গা ডিজাইনের এই টাইলসটা হলো তুষার কোম্পানি চব্বিশ চব্বিশ হাই গ্লোজি, হাই গ্লোজি কিন্তু এটা দেখাচ্ছি, মালটা নামায়া দেখাই। এই যে পাথর বডির টাইলস, আর এই যে টাইলসটা, এই যে এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ টাইলস।
সত্তর টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশটা।
জি, আর এছাড়া আমার কাছে চব্বিশ চব্বিশের মধ্যে এই যে অ্যাশ কালারের এই একটা মাল আছে, এটাও তুষার কোম্পানির। অ্যাশ কালারের এই টাইলসটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু পাথর বডি, আয়নার মতন যেটা দেখতেছেন, এই যে আপনাকে কিন্তু রিফ্লেক্ট করতেছে ভিডিওতে, এটা কিন্তু ক্রিস্টাল পলিশ, সেটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, হ্যাঁ পঁচাশি টাকা।
হ্যাঁ, এটা এটা সব থেকে দামি, এটার দাম বেশি এটা কালারের জন্য।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছেন
আর এই একটা কালার দেখি এবিসি কোম্পানির, এটা এটা আমার কাছে ষোলোশো স্কোয়ার ফিট মাল আছে। হ্যাঁ, এটা রেইনবো শেড বলে, গোল্ডেন শেডের মধ্যে হালকা সোনালী কালার দেওয়া আছে, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, ডাবল লেয়ার।
এটা হলো ডাবল লেয়ার। এতক্ষণ যেগুলো দেখছেন এগুলো হলো সিঙ্গেল লেয়ার, এগুলো হলো ডাবল লেয়ার।
ডাবল লেয়ারটা কত রাখবেন?
ডাবল লেয়ারের মধ্যে এগুলো পড়বে পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকা কিন্তু ডাবল লেয়ার একশো বিশ টাকার নিচে আপনি পাচ্ছেন না।
পঁচাত্তর টাকা। এটা এটা কত পারবে এগুলো?
এটাও ডাবল লেয়ার, এটা তুষার, হ্যাঁ হ্যাঁ হলুদ সাবুদানা, হলুদ সাবুদানা ন্যানো পলিশ।
এটা হলুদ হলুদ সাবুদানা ন্যানো পলিশ।
এটা হলো আহ চারু কোম্পানির, এটার দাম পড়বে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত পড়বে? পঁচাত্তর টাকা। আচ্ছা, আপনার কাছে ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি,
ফুলের ডিজাইন যেটা দেখতেছেন এটা হলো চব্বিশ চব্বিশ টাইলস, এটাও পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। ফুললি কার্টুন করে, এগুলো কিন্তু কার্টুন করা টাইলস।
সত্তর টাকা স্কোয়ার ফিট। এগুলো কার্টুন থাকবে।
হ্যাঁ, এইটা এটা হোয়াইট, এটা শেষ, এটা সব নিয়ে চলে গেছে।
এই যে এটা বাস ফাইবার।
এই একটা কালার আছে, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, এই যে এটা, এটাও সত্তর টাকা থাকবে।
হ্যাঁ, আর এবার দেখাবো হইলো আমার কাছে কালারফুল মালগুলো।
আচ্ছা,
কালারফুল মাল, হ্যাঁ, এটা চারোর এগুলার কালারের এই যে এই কালারটা, তারপরে এই যে এই কালারটা, এগুলো কিন্তু একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট ডাবল layer.
এই যে ডাবল লেয়ার মার্কেটে হচ্ছে হাই গ্লোজি যেটা বলে,
High glossy যেটা, এই যে এই যে দুইটা লেয়ার দেওয়া আছে মোটা, এগুলো একশো চল্লিশ টাকা, আমার থেকে নিলে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট পড়বে, একশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
একশো টাকা স্কোয়ার ফিট।
আরেকটা রেড কালার আছে, এই যে দেখেন, এই যে ফুললি রেড, মেরুন কালারের মধ্যে ফুললি, এটাকে রেড বলি, একটু আগেরটা মেরুন, এই যে ডাবল লেয়ার।
এই যে মেরুন কালারের মধ্যে, আর ডাবল লেয়ারটা অনেক মোটা, মানে লেয়ারটা অনেক মোটা।
হ্যাঁ, এটাও পড়বে একশো টাকা স্কোয়ার ফিট।
এটা এটা একশো টাকা স্কোয়ার ফিট।
এগুলো কিন্তু হাই গ্লোজি প্রতিটা।
আর এগুলো হচ্ছে সব কার্টুন দেখা যাচ্ছে পিছনে।
হ্যাঁ, যা দেখতেছেন সব কার্টুন, কার্টুন করা টাইলস ছাড়া খোলা টাইলস খুব কম আছে। চারোর কিছু টাইলস আছে খোলা, আর বাকিগুলো সব কার্টুন করাই।
আচ্ছা, আপনার কাছে ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি,
ওয়াল টাইলস এর যেগুলা দেখতেছেন ওয়াশ টাইলস, হ্যাঁ সর্বপ্রথম যেটা দেখতেছেন তুষার কোম্পানির, এটা হলো আট বারো সাইজের, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আট বারো, পাশেরটা
এটাও পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, এটা পড়বে চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এটা চৌত্রিশ, এই যে বারো চব্বিশ দেখতে পাচ্ছি,
হোয়া থাই বারো চব্বিশের, এটা হলো অফার টাইলস, এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে দশ ষোলো।
আমার কাছে তুষারের দশ ষোলো মাল আছে, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে দশ ষোলো।
আচ্ছা, পাশেরটা
এটা পড়বে আটচল্লিশ টাকা। তারপরে এই যে এই তুষারের এই দুইটা কিচেন সেট আছে তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে।
তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
আপনার এলাকা থেকে নিলে এগুলোর দাম কিন্তু মিনিমাম ষাট টাকা আটান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, এই যে নুড়ি পাথরগুলো কেমন?
নুড়ি পাথর যেটা দেখতেছেন ওটা পঁয়তাল্লিশ টাকায় দিতে পারবো, যার যতটুকু লাগে পঁয়তাল্লিশ টাকায় দিতে পারবো।
পঁয়তাল্লিশ টাকায়,
ওগুলো বিয়াল্লিশ টাকা, যেগুলো দেখতেছেন বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। বারো বারোর কি কালেকশন আছে আপনার কাছে
আহ বারো বারো টাইলসের মধ্যে আমার কাছে কালেকশন আছে, অনেকগুলাই কালেকশন আছে বারো বারো দেখাচ্ছি। হ্যাঁ, এটা হলো বারো বারো একটা ফুললি হোয়াইট, এটা হলো ম্যাট, এটা হলো গ্লোজি, এই দুইটা টাইলস আছে, এগুলো পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট বারো বারো।
নাকি একবারে? আচ্ছা, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
এটা হলো অফ হোয়াইটের মধ্যে হোমোজিনিয়াস বারো বারো পাথর বডি, যেটা যা দেখতেছেন সব কিন্তু পাথর বডি, পাথর বডি, এটাও পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পাথর বডি। আচ্ছা আচ্ছা, এগুলো সিঁড়ি
এই একটা সিঁড়ি আছে, এটা হলো সিবিসি কোম্পানির, এগুলোর দাম পড়বে বাহান্ন টাকা স্কোয়ার ফিট, বাহান্ন টাকা স্কোয়ার ফিট সিবিসি।
বান্ন টাকা স্কোয়ার ফিট। আর ব্ল্যাকের মধ্যে একবারে
ব্ল্যাক এর মধ্যে এটা পড়বে পঞ্চাশ টাকা, এটা ফুললি ব্ল্যাক কিন্তু অনেকে রাইজার স্কার্টিং এগুলো দিয়ে দিতে পারেন, এগুলো পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এগুলো
এটা হলো বারো বারো সিঁড়ি, এটা পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। বারো বারো বোতাম অনেকে মানে পার্কিং এ দিতে চায় বাটন গুলা, এই বোতাম গুলা এটা যদি সাদে দিতে চান সাদেও দিতে পারবেন।
বাটন চাই,
এগুলোর দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এই যে এগুলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট মানে পঞ্চাশ টাকা পিস পড়বে আপনার কাছে।
এগুলো পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা পিস পড়ে। আচ্ছা, ঢাকার বাইরে নিয়ে নেওয়ার জন্য কি ব্যবস্থা আছে?
আর আমাদের কাছে নিজস্ব গাড়ি আছে, ট্রান্সপোর্ট আছে, আপনারা যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল পৌঁছায় দিতে পারবো। আর গাড়ি ঠিক করার জন্য আলাদা কোনো মানে চিন্তা করা লাগবে না, আমাদের এদিকে গাড়ি আছে, লেবার আছে, সব আছে, সবই আমরা ঠিক করে দিতে পারবো।
আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আর এটা Baridhara J block, road number পাঁচ, নিউ তাহমিনা মার্কেট। আমার শোরুমের নাম ঢাকা_টাইলস_হাউস।